হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার একটা দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে। আশা করছি সাথেই থাকবেন। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সাথেই থাকেন, আমরা ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের জর্জেট ম্যাটেরিয়ালের একটা ড্রেস, একদম সুপার রিজনেবল প্রাইজে দিয়ে দেব, নিয়ে নেবেন। তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। প্রথমে যে কালারটি দেখাচ্ছি এটা হচ্ছে চমৎকার একটা ইট কালার। হ্যাঁ, ইট কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা এবং খুব সুন্দর করে কাজ করা রয়েছে। এই ড্রেসটার ম্যাটেরিয়াল রয়েছে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। নিচের লেয়ারটি একটু আমরা দেখিয়ে দেব কতটা চমৎকার। খুবই সুন্দর একটা ড্রেস। ব্যাকপার্টেও কিন্তু সেম প্রিন্ট হবে, যার কারণে আমরা ব্যাকপার্টে যাচ্ছি না। স্লিভসের পোর্শনটা কিন্তু এভাবে ডিজিটাল প্রিন্টের মধ্যে করা থাকবে। স্লিভসের পোর্শনটাও কিন্তু পিওর একটা জর্জেটের মধ্যে রয়েছে, as like as chiffon georgette. Okay, তো এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস। প্যান্টের কাপড় থাকবে এক কালারের মধ্যে, খুবই সুন্দর। দেখেন দোপাট্টাটা রয়েছে শিফন জর্জেটের মধ্যে। দোপাট্টার ভেতরে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে, জিরো সিকোয়েন্স করে কাজ করা, যেটা কিনা হাতে বাঁধবেন। একটু দেখিয়ে দিই কেমন ধরনের কাজ রয়েছে। কাজের কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর চতুর্পাশে কিন্তু এভাবে প্রিন্টের একটা লেস ওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস। আমি ফুল ড্রেসটা ধরছি, যাদের ভালো লাগবে এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। 3500 টাকা আপনারা চমৎকার একটা দিল্লি বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন। ওয়াও, আমাদের পরবর্তী কালারটা চমৎকার একটা পেস্ট কালার। হ্যাঁ, যারা পেস্ট লাভার আছে তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। পিওর শিফন জর্জেটের মধ্যে ড্রেসগুলো, শিফন জর্জেটের ড্রেস আমরা যারা চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারি। খুবই সুন্দর একটা দিল্লি বুটিক্সের ড্রেস। নিচে কিন্তু সুন্দর করে পার ওয়ার্ক করা রয়েছে, অল ওভার বডিতে কিন্তু কাজ করা রয়েছে। আর স্লিভসের পোর্শনটা সাইড থেকে আসবে, স্লিভসের পোর্শনে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় হচ্ছে সম্পূর্ণ এক কালার, খুবই চমৎকার একটা প্যান্টের কাপড়। আর দোপাট্টা তো মাশাআল্লাহ। যারা পেস্ট কালারের মধ্যে এই ড্রেসটা নিতে চাচ্ছেন দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন, খুবই চমৎকার এবং আপডেট কালেকশন। তো যারা শিফন অ্যান্ড জর্জেটের মধ্যে আপডেট কালেকশনের কোনো ড্রেস নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। দোপাট্টা দেখলেই কিন্তু শান্তি শান্তি মনে হবে, এত চমৎকার একটা ড্রেস। আমি ফুল ড্রেসটা ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। ড্রেসটার প্রাইস পড়বে 3500 টাকা।
পরবর্তী কালারটা দেখে নিন, খুব সুন্দর একটা পিঙ্কিশ কালার। হ্যাঁ, পিঙ্কিশ কালারটা কিন্তু খুবই সুন্দর। কাছ থেকে একটু দেখিয়ে দেবো কতটা চমৎকার ভেতরে কাজ রয়েছে। মানে ভেতরে কাজগুলো কিন্তু দূর থেকে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা রয়েছে, যেটা কিনা জিরো সিকোয়েন্স দেওয়া, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হাতে বাঁধবে না, এত চমৎকার এবং মসৃণ কাজ। নিচের লেয়ারে দেখেন দুটো ব্যাক অ্যান্ড ফ্রন্ট দুটো পাশে কিন্তু সুন্দর করে একটা লেয়ার করা রয়েছে এবং কাতান ওয়ার্কের কাজ রয়েছে। স্লিপসের কাপড় রয়েছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার একটা প্রিন্ট থাকবে। কালারটাও কিন্তু জোস। প্যান্টের কাপড় থাকছে আমাদের এক কালার সলিডের মধ্যে, যাদের ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এক নজরে দোপাট্টাটা দেখে নেন কতটা সুন্দর। অল ওভার বডিতে শিফনের একটা দোপাট্টা রয়েছে এবং অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা। কাজগুলো একটু আমরা কাছ থেকে দেখিয়ে দেই যেন আপিরা খুব ভালোভাবে দেখতে পারে, কারণ আপিদের জন্য আমি চেষ্টা করি সবগুলো ড্রেস খুলে দেখানোর জন্য। হ্যাঁ, তো ফুল ড্রেসটা আমি ধরছি, যাদের ভালো লাগবে, যারা পিঙ্ক কালার পছন্দ করছেন তারা দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুম ভিজিট করেও কেনাকাটা করতে পারেন। আমাদের শোরুম রয়েছে ঢাকাতে, ঢাকা নিউ মার্কেটের পাশে যে গাউসিয়া মার্কেট, সেখানে আমাদের শোরুমের নাম হচ্ছে Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. তো সবাই চলে আসবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।